আসসালামু আলাইকুম, জাপান bangladesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি হামিদ আজাদ, জাপানের সেন্দাই থেকে বলছি। আজকে আলোচনা করব জাপানে আসার ক্ষেত্রে স্টুডেন্ট ভিসা নাকি জব ভিসা, কোনটা সব থেকে বেস্ট একটা অপশন হবে আপনার জন্য। আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে এ টু জেড একটা ধারণা পেয়ে যাবেন জব ভিসা এবং স্টুডেন্ট ভিসা নিয়ে। তারপর আপনি নিজের সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার ক্ষেত্রে স্টুডেন্ট ভিসা নাকি জব ভিসা কোনটা বেস্ট হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। অনুরোধ রইল, এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। প্রথমে আলোচনা করি আপনি স্টুডেন্ট ভিসায় কয়টি উপায়ে আসতে পারবেন বা কিভাবে আসতে পারবেন। আপনি চাইলে প্রথমত ল্যাঙ্গুয়েজ কোর্সে জাপানে আসতে পারেন। এখানে ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে দেন আপনি ইউনিভার্সিটিতে অথবা সেনমন করে তারপর জব ভিসাতে যেতে পারবেন। দ্বিতীয় যে উপায়টা রয়েছে, একদম ডিরেক্ট আপনি ইউনিভার্সিটিতে আসতে পারেন। সেক্ষেত্রে আইএলটিএস দিয়ে আসতে পারেন অথবা Japanese language N two complete করেও আসতে পারেন। এবার আপনি কয়টি উপায়ে আসলে জব ভিসাতে আসতে পারবেন। প্রথমত আপনার যদি জাপানে কোনো পরিচিত লোক থাকে, তার মাধ্যমে তার প্রতিষ্ঠানে বা সে যে কোনো একটা উপায়ে আপনাকে নিয়ে আসতে পারবে জাপানে জব ভিসাতে। দ্বিতীয় যে উপায়টা রয়েছে, আপনি যদি বাংলাদেশে কোনো একটা জাপানিজ কোম্পানিতে জব করেন, সেক্ষেত্রে আপনি চাইলে জাপানেও সেম কোম্পানিতে জব ভিসায় আসতে পারবেন। আর তৃতীয় যে উপায়টা রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে এসএসডব্লিউ, টিআইটিপি এবং ইন্টারন্যাশনাল জব ভিসা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে আপনি চাইলে জব ভিসাতে আসতে পারবেন। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে জাপানিজ ল্যাঙ্গুয়েজের এন ফোর আপনাকে কমপ্লিট করে তারপর অ্যাপ্লিকেশন করতে হবে জব ভিসার জন্য। এবার আলোচনা করি স্টুডেন্ট ভিসা এবং জব ভিসার ভিতরে আসলে পার্থক্যটা কি। স্টুডেন্ট ভিসায় যদি আপনি বাংলাদেশ থেকে জাপানে আসেন, সেক্ষেত্রে অন্ততপক্ষে আপনাকে পাঁচ বছর লেখাপড়া করতে হবে জাপানে, তারপর জব ভিসাতে যেতে হবে। আর আপনি যদি বাংলাদেশ থেকে ডিরেক্ট জব ভিসায় আসেন, সেক্ষেত্রে কিন্তু কোনো লেখাপড়া করার প্রয়োজন পড়বে না, আপনি এখানে এসে জব করতে পারবেন। এবার আলোচনা করি আপনার ক্ষেত্রে স্টুডেন্ট ভিসা নাকি জব ভিসা কোনটা বেস্ট হবে। আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই স্টুডেন্ট ভিসা বেস্ট হবে। আপনি এখানে এসে লেখাপড়া শেষ করে তারপর জব করতে পারবেন। আর আপনার যদি অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করা থাকে, সেক্ষেত্রে আপনি কোন ভিসায় আসবেন তার আগে আপনাদেরকে কিছু কথা জানিয়ে রাখি। বাংলাদেশ থেকে যদি আপনি রাষ্ট্রবিজ্ঞান, তারপর সমাজকর্ম, ইসলামের ইতিহাস, বাংলা, ইংলিশ এই সাবজেক্টগুলোতে যদি আপনি অনার্স করে থাকেন, সেক্ষেত্রে জাপানে এসে আপনি ভালো কোনো কিছু করতে পারবেন না। কেন করতে পারবেন না? জাপানে কিন্তু হাতে কলমে শিক্ষা দেওয়া হয়, কিন্তু বাংলাদেশের যদি আপনি এডুকেশন সিস্টেমটা দেখেন, সেটা কিন্তু মুখস্থ বিদ্যা।
bangladesh এ যে যত মুখস্থ করতে পারে সে তত ইন্টেলিজেন্ট হয়ে যায়, সে তত জ্ঞানী ব্যক্তি হয়ে যায়। কিন্তু জাপানে তারা কিন্তু হাতে কলমে শিক্ষা দেয়। এখানে আপনার যদি স্কিল থাকে তাহলে আপনার কাজের অভাব হবে না। আপনার যতই সার্টিফিকেট থাকুক, আপনার যদি স্কিল না থাকে জাপানে আপনার কোনো মূল্য নাই। সেক্ষেত্রে আপনি যদি এই সাবজেক্টগুলোতে অনার্স মাস্টার্স করেন, আপনি চাইলে জব ভিসাতে আসতে পারবেন, আপনি চাইলে স্টুডেন্ট ভিসায় আসতে পারেন। আপনি যদি ল্যাঙ্গুয়েজ কোর্সে জাপানে আসেন, সেক্ষেত্রে দুই বছর ল্যাঙ্গুয়েজ শেখার পর আপনি কিন্তু চাইলে জব করতে পারবেন। আবার আপনি যদি এটা চান যে দুই বছর ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে আপনি আবার এখানে একটা ডিপ্লোমা বা ইউনিভার্সিটিতে পড়বেন, সেটাও পারবেন। একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, জাপানে কিন্তু জাপানিজ ভাষার উপরে সবকিছু চলে। সেক্ষেত্রে আপনার যদি কোনো ভালো স্কিল না থাকে, আপনার যদি কোনো যোগ্যতা না থাকে, আপনি যদি জাপানিজ ভাষা না জানেন, তাহলে জাপানে আসাটা আপনার জীবনের জন্য মারাত্মক একটা ভুল সিদ্ধান্ত হবে। আপনি যদি জাপানিজ ভাষা জানেন, যদি আপনার স্কিল নাও থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আস্তে আস্তে আপনার স্কিলটা ডেভেলপ করতে পারবেন যদি আপনি জাপানিজ ভাষা জানেন। আর আপনার যদি স্কিল না থাকে, আপনার যদি জাপানিজ ভাষা জানা না থাকে, সেক্ষেত্রে জাপানে এসে আপনার জীবনটা আসলে হুমকির ভিতরে পড়ে যাবে। তখন আপনি চিন্তা করবেন যে কেন আমি আসলে জাপানে এসেছি। bangladesh থেকে যাদের আইটির উপরে অভিজ্ঞতা আছে, কম্পিউটারের উপরে অভিজ্ঞতা আছে, সফটওয়্যারের উপরে অভিজ্ঞতা আছে, বা অটোমোবাইলের উপরে অভিজ্ঞতা আছে, বা বিশেষ করে যারা টেকনিক্যালে পড়েছে, হাতে কলমে শিখেছে, তাদের কিন্তু জাপানে ভালো একটা অপরচুনিটি রয়েছে, কারণ তারা কিন্তু হাতে কলমে শিখেছে। এখন যেহেতু আপনার সাবজেক্টগুলো বাংলা ভিত্তিক, মুখস্থ ভিত্তিক, সেক্ষেত্রে সেই সাবজেক্টগুলো দিয়ে কিন্তু জাপানে আপনি ভালো কোনো কিছু করতে পারবেন না যদি না আপনি ল্যাঙ্গুয়েজটা ভালো করে জানেন। সেক্ষেত্রে আপনি দুইটা সিদ্ধান্ত নিতে পারেন। আপনার যদি এই সাবজেক্টগুলোতে অনার্স করা থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে প্রথমে ল্যাঙ্গুয়েজ কোর্সে আসতে পারেন, এরপর ল্যাঙ্গুয়েজটা সুন্দরভাবে আপনার পড়া হয়ে গেলে আপনি ডিরেক্ট জবে যাইতে পারবেন। অথবা আপনি যদি মনে করেন যে না, আমি জবে যাব না, আমি আরো পড়বো এখানে ইউনিভার্সিটি অথবা সেনমনে, সেক্ষেত্রে আপনি আরো স্কিল নিয়ে লেখাপড়া শেষ করলেন, এরপর আপনি জব ভিসাতে যেতে পারবেন। আশা করি আমি কিন্তু আপনাদেরকে বোঝাতে পেরেছি যে জব ভিসার ক্ষেত্রে কোন জিনিসটা দরকার। আমি যদি এক কথায় বলি, আপনার যদি bangladesh এ কোনো স্কিল থাকে, মুখস্থ বিদ্যা না, আপনার যদি কোনো স্কিল থাকে যে না আপনার আইটির উপরে স্কিল আছে, আপনার সফটওয়্যারের উপরে স্কিল আছে, আপনার কম্পিউটারের উপরে স্কিল আছে, যদি আপনার এইরকম স্কিল থাকে, বিশেষ করে হাতে কলমে শেখার কোনো অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে ডিরেক্ট জব ভিসাতে আসতে পারেন। আপনি যদি ইংলিশ জানেন আপনার হয়ে যাবে। তারপরেও জাপানে চলাফেরার ক্ষেত্রে আপনাকে অবশ্যই জাপানিজ ভাষা জানতে হবে। আর bangladesh থেকে যারা এসএসডব্লিউ বা টিআইটিপি এই সব বিষয়তে যারা আসে, ইন্টারন্যাশনাল বিষয়তে যারা আসে, তাদের কিন্তু অন্ততপক্ষে এন ফোরটা শেষ করে আসতে হয়। এন ফোর শেষ করলেও আপনি মোটামুটি জাপানে চলাচল করতে পারবেন। আশা করি আপনার জন্য কোনটা ভালো হবে আপনি নিজেই এখন থেকে বুঝতে পারবেন, জব ভিসা নাকি স্টুডেন্ট ভিসা। তবে সব থেকে সব থেকে সব থেকে ভালো হয় স্টুডেন্ট ভিসায় ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসলে, কারণ এখানে আপনি ল্যাঙ্গুয়েজ শেখার পর চাইলে সেনমনে ভর্তি হতে পারেন অথবা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারেন। যদি আপনার ভালো পড়াশোনা করার ইচ্ছা থাকে, ভালো একটা ক্যারিয়ারের ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনি ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে ডিরেক্ট ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, এরপর জব ভিসাতে। আপনার জীবনটা অন্যদের জীবনের থেকে অন্ততপক্ষে কিছুটা ডিফারেন্ট হইলেও হবে, কারণ সেনমন কিন্তু দুই বছরের কোর্স, ইউনিভার্সিটি কিন্তু চার বছরের কোর্স। দুই বছরে যতটুকু শিখতে পারবেন, চার বছরে কিন্তু তার থেকে ডাবল শিখতে পারবেন। এখানে যদি একটু কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন। বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু সেনমন করে, এর অনেক কারণ রয়েছে ভাই। বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম যে সকল স্টুডেন্টরা জাপানে আসে তাদের মাথায় কিন্তু একটা প্রেশার থাকে যে তাদের যেভাবে হোক টাকা ইনকাম করতে হবে, কারণ তারা কিন্তু তাদের একটা ফ্যামিলির প্রেশারে থাকে, যে কারণে তারা চাইলেও ইউনিভার্সিটিতে পড়তে পারে না, কারণ এখানে ব্যয়বহুল একটা খরচ রয়েছে। আজকের ভিডিওতে আমি মোটামুটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি স্টুডেন্ট ভিসা নাকি জব ভিসা কোনটা ভালো হবে। এই ভিডিওটা সম্পূর্ণ যেহেতু আপনি দেখেছেন, তাহলে আপনি এখন সিদ্ধান্ত নিতে পারবেন আপনার জন্য কোনটা পারফেক্ট হবে। আমার রিকমেন্ড থাকবে আপনি অবশ্যই স্টুডেন্ট ভিসায় আসার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।